অনেক কাল আগের কথা, বাংলার এক নিভৃত গ্রামে থাকত এক অতি দরিদ্র জেলে। তার সাতটি কন্যা সন্তান ছিল। তাদের মধ্যে কনিষ্ঠা অপরাজিতা ছিল রূপে অতুলনীয়া এবং হৃদয়ে দয়াময়ী। সে বছর শীতকালে যখন কনকনে ঠান্ডায় জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছিল, একদিন গভীর রাতে তাদের জীর্ণ কুঁড়েঘরের দরজায় এক অস্বাভাবিক শব্দ শোনা গেল, যেন কোনো বিশাল প্রাণী ধাক্কা মারছে। দরজা খুলতেই তারা দেখল এক লোমশ বিশাল ভালুক দাঁড়িয়ে। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। ভয়ে জেলেরা চিৎকার করতে উদ্যত হলে ভালুকটি গভীর গমগমে স্বরে বলল, ভয় নেই, আমি তোমাদের ক্ষতি করব না। যদি তোমাদের ছোট মেয়ে অপরাজিতাকে আমার সাথে বিয়ে দাও, তবে তোমাদের অভাব চিরতরে দূর হবে। এমন অপ্রত্যাশিত প্রস্তাবে হতভম্ব হয়ে গেল সবাই। শীতের তীব্রতা আর ক্ষুধার জ্বালা মনে রেখে এবং ভালুকের চোখের বিষণ্ণ চাউনি দেখে কোমল হৃদয়ের অপরাজিতা রাজি হয়ে গেল। পরের দিন প্রভাতে এক ঝলমলে পালকি এসে থামল তাদের বাড়ির আঙিনায়। পালকিটি সোনার কারুকার্যে খচিত ছিল এবং মণিমুক্তোয় ঝলমল করছিল। অপরাজিতা বিষণ্ণ মনে সেই পালকিতে চড়ে বসল। পালকি তাকে নিয়ে চলল এক গভীর অরণ্যের দিকে, যেখানে মেঘ ছুঁয়েছে গাছের ডালপালা। অবশেষে তারা পৌঁছালে এক রহস্যময় দুর্গে, যা কুয়াশার চাদরে ঢাকা এবং নীরবতায় পরিপূর্ণ। দিনের বেলা সেই ভালুক অরণ্যে অদৃশ্য হয়ে যেত, আর রাতে ফিরে আসত এক সুদর্শন রাজকুমারের রূপে, যার চোখে গভীর বিষাদের ছায়া। তার একটি শর্ত ছিল, অপরাজিতা কখনোই ঘুমন্ত অবস্থায় তার মুখ দেখতে পারবে না। সেই প্রাসাদের নাম ছিল চন্দ্রকান্ত বন। রাজকুমারের ভালোবাসায় অপরাজিতার দিন কাটতে লাগল এক স্বপ্নময় আবেশে। রাতের বেলা রাজকুমার তাকে শোনাতে লাগল দূরের রাজ্যের গল্প। তার কণ্ঠস্বরে মিশে থাকত এক অব্যক্ত বেদনা। কিন্তু কিছুদিন যেতেই অপরাজিতার মন ব্যাকুল হয়ে উঠল তার পরিবারের জন্য। রাজকুমারের অনুমতি নিয়ে সে একবারের জন্য বাপের বাড়ি গেল। তার প্রাচুর্য ও সুখ দেখে দিদিদের মনে ঈর্ষার আগুন জ্বলতে শুরু করল। তারা অপরাজিতার সরল মনে সন্দেহের বীজ বপন করল। রাতের বেলা যে আসে সে কি সত্যিই মানুষ, নাকি কোনো ভয়ানক অভিশাপ? তুই আজ রাতেই লুকিয়ে তার আসল রূপ দেখবি। সেই রাতে স্বামীর নিষেধ সত্ত্বেও কৌতূহলী অপরাজিতা যখন রাজকুমার গভীর ঘুমে অচেতন, তখন একটি ক্ষীণ আলোর প্রদীপ জ্বেলে তার মুখের দিকে তাকাল। সে দেখল এক দেবতুল্য মুখ, শান্ত ও সুন্দর। কিন্তু হঠাৎ উত্তেজনায় তার হাত কেঁপে গেল, আর এক ফোঁটা গরম তেল ঘুমন্ত রাজকুমারের বাহুতে পড়ল। যন্ত্রণায় আর্তনাদ করে রাজকুমার জেগে উঠলেন। তার সুন্দর মুখ কঠিন হয়ে গেল, চোখে দেখা গেল গভীর হতাশা। তিনি বললেন, ওভাগী, এ তুমি কি করলে? আমি এক ভয়ঙ্করী ডাইনী বুড়ির অভিশাপে বন্দী। দিনের বেলা ভালুক হয়ে থাকি আর রাতে মানুষ। আর মাত্র কয়েকদিন পরই আমার শাপমুক্তির তিথি ছিল, কিন্তু তোমার এই কাজের জন্য এখন আমাকে ফিরে যেতে হবে সেই ডাইনী বুড়ির অন্ধকার রাজ্যে, যা সাত সমুদ্র তেরো নদীর ওপারে নাগিনীর পাহাড়ের গভীরে অবস্থিত। এই কথা শেষ না হতেই রাজকুমার এক ঝলক বিদ্যুতের মতো মিলিয়ে গেলেন। চন্দ্রকান্ত বন যেন তার জৌলুস হারাল। অপরাজিতা একা দাঁড়িয়ে রইল, তার চোখে শ্রাবণের ধারা। কিন্তু ভেঙে পড়লে চলবে না। সে জানত তার ভুল হয়েছে, আর সেই ভুলের প্রায়শ্চিত্ত তাকেই করতে হবে। সে প্রতিজ্ঞা করল, যে কোনো মূল্যে সে তার প্রিয়তমকে ফিরিয়ে আনবে। শুরু হলো অপরাজিতার কঠিন পথ চলা।
পথে সে এক বিশাল প্রাচীন বটগাছের দেখা পেল, যার শিকড় মাটির অনেক গভীরে চলে গেছে। বটগাছ দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি বহু যুগ ধরে এখানে দাঁড়িয়ে, কিন্তু সেই রাজ্যের পথ আমারও অজানা। তবে এই নাও আমার একটি পাতা, যখন কোনো বিপদ দেখবে এটি মাটিতে ফেলবে। এরপর তার সাক্ষাৎ হলো এক খরস্রোতা নদীর সাথে, যার ঢেউগুলো যেন অজস্র ফনাতোলা সাপের মতো। নদী দেবী তাকে একটি রূপোর বাঁশি দিয়ে বললেন, এই বাঁশির সুরে ভয়ঙ্কর প্রাণীরাও শান্ত হবে। অবশেষে সে দেখা পেল জ্ঞানবৃদ্ধ পেঁচা আর পেঁচির সাথে, যারা আকাশে উড়ে বেড়াতো আর পৃথিবীর সব খবর জানত। তারাই সেই ডাইনি বুড়ির রাজ্যের সন্ধান দিতে পারল, এক জমাট বাঁধা অন্ধকারের দেশ, যেখানে চন্দ্র আলো দিতে ভয় পায়। পেঁচা আর পেঁচি তাকে তাদের ডানায় বসিয়ে সেই অভিশপ্ত রাজ্যের দিকে উড়ে চলল। সেখানে পৌঁছে অপরাজিতা দেখল এক কালো পাথরের তৈরি ভয়ঙ্কর দুর্গ, যার চারদিকে বিষাক্ত গ্যাসের ধোঁয়া উঠছে। ডাইনী বুড়ি, যার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো, অপরাজিতাকে দেখে বিকৃত হাসি হেসে বলল, যদি তোর ভালুক বরকে ফিরে পেতে চাস তবে তিনটি কঠিন কাজ করে দেখাতে হবে। প্রথম কাজ ছিল এক রাতের মধ্যে এক বিশাল থালায় মেশানো সাদা তিল আর কালো তিল আলাদা করতে হবে। যখন অপরাজিতা হতাশ হয়ে পড়েছে, তখন সে নদীর দেবীর দেওয়া বাঁশিটি বাজালো। মুহূর্তে কোথা থেকে অজস্র পিঁপড়ের দল এসে সমস্ত তিল আলাদা করে ফেলল। দ্বিতীয় কাজ ছিল শিশিরের বিন্দু আর ঝড়ের মেঘ দিয়ে একটি উড়ন্ত কার্পেট বানাতে হবে। অপরাজিতা বটগাছের দেওয়া পাতাটি মাটিতে ফেলতেই এক জাদুকরী আলো ছড়ালো। আকাশ থেকে শিশিরের ফোঁটা আর মেঘের কণা এসে সেই আলোয় মিশে অপূর্ব এক কার্পেটের আকার নিল, যা বাতাসে ভেসে বেড়াতে লাগল। তৃতীয় এবং সবচেয়ে কঠিন কাজ ছিল নাগিনীর পাহাড়ের গভীরে লুকানো ডাইনি বুড়ির জাদুকাঠি চুরি করে আনা, যা ভয়ঙ্কর সব রক্ষীরা পাহারা দেয়। অপরাজিতা সেখানে গিয়ে রূপোর বাঁশি বাজাতেই পাহাড়ের গুহার মুখ থেকে বেরিয়ে আসা হিংস্র সাপেরা শান্ত হয়ে তার পথ ছেড়ে দিল। সে সাহস করে সেই জাদুকাঠি নিয়ে ফিরে এলো। ডাইনি বুড়ি দেখল এই মেয়ে সাধারণ নয়। সে ছল করে রাজকুমারের সাথে অপরাজিতার বিয়ের আয়োজন করল। কিন্তু বিয়ের মণ্ডপে যখন সবাই উৎসবে মত্ত, তখন অপরাজিতার সুযোগ বুঝে সেই জাদুকাঠি দিয়ে রাজকুমারের গায়ে স্পর্শ করল। সঙ্গে সঙ্গেই রাজকুমারের ওপর থেকে ভালুকের অভিশাপ দূর হল। তিনি ফিরে পেলেন তার হারানো রাজকীয় রূপ এবং শক্তি। রাজকুমার অনিরুদ্ধ এবং অপরাজিতা একসাথে সেই ডাইনি বুড়ির মুখোমুখি হলেন। তাদের অটুট ভালোবাসার শক্তির কাছে ডাইনি বুড়ির সমস্ত কালো জাদু ভেঙে চুরমার হয়ে গেল। রাজকুমার এক শক্তিশালী মন্ত্র উচ্চারণ করে ডাইনি বুড়িকে একটি জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন, যেখানে সে চিরতরে ভস্মীভূত হল। কালো পাথরের দুর্গ ভেঙে পড়ল আর সেই স্থানে জেগে উঠল এক মনোরম প্রাসাদ, যা আলোয় ঝলমল করছে। রাজকুমার অনিরুদ্ধ আর রাজকুমারী অপরাজিতা ফিরে এলেন তাদের চন্দ্রকান্ত বনে, যেখানে আবার জ্যোৎস্নার মায়াবী আলো ছড়িয়ে পড়ল। তাদের ভালোবাসার অমর কাহিনী যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে ফিরতে লাগল।